ব্যক্তি হিসেবে আপনি আপনার সময়কে যদি লক্ষ্য করে থাকেন বা নিজেকে যদি লক্ষ্য করে থাকেন, তাহলে দেখবেন অনেক সময় যে আপনি এমন অনেক মানুষের সান্নিধ্যে আসছেন যেটা যে মানুষের সাথে কথা বললে আপনার মেজাজটা ক্ষিপ্ত হয়ে যায়, আপনার সময়টা খারাপ হয়ে যায় এবং অত্যন্ত বিরক্তি বোধ করেন। আবার এমন কখনো কোনো মানুষের সাথেও আপনার দেখা হবে, যদি আপনি লক্ষ্য করে থাকেন, তাহলে দেখবেন যে তার সাথে কথা বলতে আপনার ভালো লাগছে এবং তার আচার আচরণ আপনার কাছে অনুকরণীয় মনে হচ্ছে, আপনি তাকে লক্ষ্য করছেন, অনুসরণ করছেন এবং তার কথা আপনার বারবার মনে পড়ছে। অর্থাৎ ব্যক্তি হিসেবে আপনি কোনো কোনো মানুষ আছে যার সান্নিধ্যে গেলে আপনি অত্যন্ত বিরক্ত বোধ করবেন, আপনি ক্ষিপ্ত হয়ে যাবেন এবং আপনার ভালো লাগবে না। এবং কোনো কোনো মানুষের সংস্পর্শে এসে আসলে আপনার জীবনবোধ পরিবর্তন হয়ে যাবে, আপনার ভালো লাগবে এবং আপনি তাকে অনুসরণ করার চেষ্টা করবেন বা আপনার তার কথা আপনার সবসময় মনে থাকবে। তো আপনি যদি আপনার রাশিচক্রটি জানেন, অর্থাৎ আপনার কী রাশি সেটা যদি জানেন, তাহলে কোন কোন রাশির মানুষ আপনার জন্য স্মরণীয় হবে, মঙ্গলময় হবে এবং তার সাথে মেলামেশার পরে আপনি নিজেকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং উন্নতি করতে পারবেন, সেটি আপনি জেনে নিন। যদি আপনি মেষ রাশির জাতক হয়ে থাকেন, তাহলে মেষ রাশি মকর রাশির জাতক জাতিকেরা আপনার জন্য সবচেয়ে ভাগ্যবান। তাদের প্রতিটি পদক্ষেপ আপনাকে ঢাল, আপনার জন্য ঢাল হয়ে ব্যবহার করবে এবং আপনি তার সান্নিধ্যে এসে নিরাপত্তা বোধ করবেন, আপনার মন ভালো হয়ে যাবে। আপনি যদি বৃষ রাশির জাতক হয়ে থাকেন, তাহলে কন্যা রাশির জাতক জাতিকারা আপনার জন্য ভাগ্যবান। তাদের সাথে মেলামেশার পরে আপনি অত্যন্ত পজিটিভ এনার্জি ফিল করবেন এবং আপনার মনে হবে যে তারা আপনার জন্য অত্যন্ত উপকারী এবং সত্যি সত্যি তারা আপনার জন্য উপকারী এবং আপনাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। যদি আপনি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে তুলা রাশির জাতক জাতিকারা আপনার জন্য সৌভাগ্যবান হিসেবে বিবেচিত হবে এবং তাদের সংস্পর্শে এলে আপনি আপনার নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন এবং তাদেরকে তাদের সাথে মেলামেশায় আপনার পজিটিভ এনার্জি বৃদ্ধি হবে, আপনি নতুনভাবে নিজে নিজেকে আবিষ্কার করতে পারবেন। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে মীন রাশির জাতক জাতিকারা আপনার জন্য সবচেয়ে সৌভাগ্যবান। তাদের সমর্থন আপনাকে কখনোই ভেঙে পড়তে দেবে না এবং নিরবচ্ছিন্নভাবে তারা আপনাকে একটি সাহায্য সহযোগিতার হাত এবং আপনার মানসিকভাবে আপনাকে ভালো রাখার একটা ব্যবস্থা করে দেবে। যদি আপনি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে ধনু রাশির জাতক জাতিকারা আপনার জন্য সবচেয়ে শুভ আর সৌভাগ্যবান এবং তাদের সংস্পর্শে এসে আপনি আপনাকে নিজেকে আরও আরও শক্তিশালী করতে পারবেন এবং সে আপনাকে যথাযথ সঠিক পরামর্শ দিয়ে সঠিক একটা দিক দিক নির্দেশনা দেবে। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে বৃষ রাশির জাতক জাতিকারা আপনার জন্য অত্যন্ত শুভ। তাদের সমর্থন, তাদের ভালোবাসা আপনাকে নতুনভাবে বাঁচতে শেখাবে, নতুনভাবে দিক নির্দেশনা দেবে। যদি আপনি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে মিথুন রাশির জাতক জাতিকারা আপনার জন্য সবচেয়ে ভাগ্যবান। আপনার ভাগ্য পরিবর্তনে তারা সবসময় সাহায্য করবে এবং তাদের পরামর্শে আপনি নিজেকে সামনে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। যদি আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে কর্কট রাশির জাতক জাতিকারা আপনার জন্য সবচেয়ে শুভ। তারা আপনার জীবনকে সবসময় একটা ইতিবাচক দিকে নিয়ে যাবে। যদি আপনি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে সিংহ রাশির জাতক জাতিকারা আপনার সবচেয়ে ভালো বন্ধু। তারা সে আপনার ভাগ্য উন্নয়নে সাহায্য করবে এবং বিজয়ের পথে আপনাকে এগিয়ে দেবে। যদি আপনি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে মেষ রাশির জাতক জাতিকা আপনার জন্য শুভ এবং তারাও আপনাকে আপনার শক্তিকে, অন্তর্নিহিত শক্তিকে জাগিয়ে তুলবে এবং আপনাকে পজিটিভ এনার্জিতে ভরিয়ে দেবে। আর যদি আপনি কুম্ভ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে তুলা রাশির জাতক জাতিকারা আপনার জন্য সবচেয়ে সৌভাগ্যবান। তাদের চিন্তাভাবনা আপনাকে নতুনভাবে বাঁচতে শেখাবে এবং নতুনভাবে বিভিন্ন আলোর পথ দেখাবে। যদি আপনি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে কর্কট রাশির জাতক জাতিকারা আপনার জন্য সবচেয়ে শুভ। তারা আপনাকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করবে। আপনার তাদের সাথে মিশলে আপনি পজিটিভ পজিটিভ এনার্জি ফিল করবেন এবং নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন। আপনার এই বন্ধু নির্বাচনের ক্ষেত্রটি যদি আপনি সঙ্গী নির্বাচনেও নিয়ে যেতে পারেন, অর্থাৎ আপনার রাশি অনুযায়ী সঙ্গীকে নির্বাচন করেন অথবা বন্ধুবান্ধবকে নির্বাচন করেন, তাহলে কিন্তু আপনি সবচেয়ে বেশি পজিটিভ এনার্জির শিকার হবেন এবং আপনি সব জীবনের সব দিক থেকেই ভালো পরামর্শ, ইতিবাচক চিন্তা, ইতিবাচক শক্তি আপনার ভিতরে সঞ্চারিত হবে। কিন্তু যার সাথে আপনার বনিবনা হবে না, তার সাথে যদি আপনি কথা বলতে যান বা তার সাথে যদি আপনার বারবার কোনো বন্ধুত্বের বিষয় আসে, তাহলে কিন্তু আপনার ভিতরে নেগেটিভ এনার্জি প্রবাহিত হবে। তার সাথে কথা বললে আপনার মাথা ধরে যাবে, আপনার শরীর ভালো লাগবে না, কারণ তার এনার্জি এবং আপনার এনার্জি মিলছে না। সেক্ষেত্রে আপনি বন্ধু হোক অথবা আপনার স্ত্রী হোক অথবা আপনার যে কোনো সঙ্গী হোক, আপনি আপনার রাশি অনুযায়ী লোকের সাথে যদি কথাবার্তা বলেন, সেটা কিন্তু আপনার জন্য যথেষ্ট উপকারী প্রমাণিত হবে। ধন্যবাদ সকলকে।